বোলপুরে অজয় নদীর চর থেকে ফের উদ্ধার হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা। আর এই বোমা ফাটতেই একেবারে ধুন্ধুমার। উদ্ধার হওয়া এই বোমাটা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার ভারতীয় সেনার একটা প্রতিনিধি দল এসে সফলভাবে বোমাটা নিষ্ক্রিয় করে। বিশেষজ্ঞদের অনুমান, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সাময়িক অস্ত্র। সূত্রের খবর, বারোই সেপ্টেম্বর বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের লাউডোহা গ্রামের অজয় নদীর চর থেকে একটা গোলাকার ধাতব বস্তু উদ্ধার করেন স্থানীয়রা। তারা প্রথমে বুঝতে পারেননি বস্তুটা কি। খবর পেয়ে বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকাটা ঘিরে ফেলে। পরে বিশেষজ্ঞদের সন্দেহ হয় এটা পুরনো বোমা হতে পারে। সেই রকমই অজয় নদ থেকে ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন একটা বোমা উদ্ধার করা হয়েছে। এবার বোলপুর থানার জাহাবাবাদ সংলগ্ন অজয় নদের তীর থেকে আরেকটা বোমা মিলেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল ঘিরে ফেলে এবং গ্রামবাসীদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যায়। একই সঙ্গে বিষয়টা সেনাবাহিনীর কাছে জানানো হয়। এই ধরনের মর্টার আগেও অজয় নদ থেকে বারবার পাওয়া গিয়েছে। কয়েক বছর আগে রায়পুর এলাকা থেকেও এরকম একটা বোমা উদ্ধার হয়েছিল। এবার বিষয়টা জানানো হয় জেলা প্রশাসন এবং সেনা কর্তৃপক্ষকে। অজয় নদীর ধারে এই মর্টার কিভাবে এলো সেই বিষয়ে ভারতীয় বায়ুসেনার প্রাক্তন অফিসার সুপ্রিয় গাঙ্গুলি ফোনে জানান, এসব মর্টার অত্যন্ত সম্ভাব্যভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের ওই সময় মিত্রশক্তি এবং অক্ষশক্তির বিরোধ চলাকালে ভারতের বিভিন্ন স্থানে সাময়িক এবং স্থায়ী বিমান ঘাঁটি তৈরি করা হয়েছিল। পানাগড়, ওরগ্রাম, গুসকরা এসব ঘাঁটি থেকে বার্মা অর্থাৎ বর্তমান মিয়ানমার অভিমুখে বিমানের মাধ্যমে বোমা এবং অন্যান্য সামগ্রী পাঠানো হতো বা সেখানে দ্রুত নিষ্ক্রিয়করণের উদ্দেশ্যে ফেলা হতো। তাই অজয় নদী তখন নিস্তব্ধ এবং উপযুক্ত একটা রুট ছিল, তাই সেখানে এসব অস্ত্র নিরাপদে ফেলে দেওয়া হতে পারত। উদ্ধার হওয়া মর্টারগুলো প্রায় দুশো চল্লিশ কেজি, সম্ভবত M twenty nine cluster mortar বোমা। ফোনে তিনি কি বলছেন বায়ুসেনার প্রাক্তন অফিসার সুপ্রিয় গাঙ্গুলি, শুনব।
আমার যতদূর ধারণা এটা ইউএস এয়ারফোর্স যে বেস ছিল কাছাকাছি nineteen forty five forty four forty five Burma ক্যাম্পেইনের সময়, আপনারা হয়তো জানেন যে গুসকরা বা ওরগ্রাম এয়ারফিল্ড যেটাকে বলা হতো, সেখানে একটি ইউএস এর এয়ারফিল্ড ছিল। মূলত সেখান থেকে ফটো রেকগনিজেন্সের কাজ হতো, কিন্তু ওখান থেকে বোম নিয়ে যাওয়াটা খুব অবাস্তব নয় এবং হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এটি অজয় নদী বা তৎসংলগ্ন এলাকা থেকে পাওয়া যাচ্ছে, সুতরাং আমার যেটুকু পড়াশোনা বা যেটুকু অনুমান সেখান থেকে মনে হচ্ছে এটা হচ্ছে সেফ ডিসপোজাল প্রসিজিওরের অন্তর্গত। মানে একটি এয়ারক্রাফট যখন ধরুন আমাদের খেয়াল করতে হবে, অন্তত অনেকদিন আগেকার কথা, তখন সবকিছু এত উন্নত ছিল না। তো যদি এরকম কোন একটি বা বোম, এটাকে খুব সম্ভবত এটা পাঁচশো পাউন্ডের মতো হবে আর কি, দুশো চল্লিশ কেজি কাছাকাছি বোম হয়তো হবে এটা। তো সেই বোমটি নিয়ে যখন ওটা হয় এবং যদি সেই মিশন অ্যাবর্ট করতে হয়, এগুলো মূলত কাজে লাগতো ক্লাস্টার বোম কোনো ভেহিকেল, কোনো ট্রুপ বা কোনো রানওয়েকে ধ্বংস করার কাজে। তো এখান থেকে গিয়ে হয়তো জাপান কোনো বেসের কাছে বা কোনো শত্রুপক্ষের কাছে গিয়ে যে ফেলবার যদি প্রচেষ্টা করে হয়ে থাকে, সেটা হয়তো তারা করতে পারেননি। এইবার ওই লাইভ বোমটাকে নিয়ে ল্যান্ড করাটা খুব রিস্কি। সেটার জন্য একটা নিয়মই হচ্ছে সেফ ডিসপোজাল আনম্যান্ড এরিয়ায়, এবং যতটা সম্ভব সেটা হচ্ছে সোয়ালো ওয়াটার, অগভীর জলের মধ্যে যদি দেয়া হয় তাহলে তার এফেক্টিভনেসটা অনেক কম হবে। এরকম ভাবেই ওটাকে ডিসপোজাল করা, এটাকে সেফ ডিসপোজাল বলতে পারি। এখানে যাতে কোনো মানুষের ক্ষতি না হয়, অথচ এয়ারক্রাফটে নামবার সময় যাতে সে সুরক্ষিতভাবে নামতে পারে, এটাই মূলত কারণ হতে পারে।
এই এয়ারবেসগুলো কাদের ছিল বা কিভাবে এগুলো ব্যবহার হতো?
দেখুন, আমাদের যখন ইংরেজ আমলে আমরা তো যে যুদ্ধে জড়িয়ে পড়েছিলাম, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেটা তখন তো ভারত হিসাবে নয়, তখন মহারানীর আদেশে আমরা সবাই আছি যুদ্ধে। এবং এই মিত্র শক্তির মধ্যে যে সমস্ত অ্যালাইড ফোর্স যারা, তাদের আমাদের যারা যারা আছেন, ইউএস এয়ারফোর্স মূলত বেস করেছিল আমাদের গুসকরাতে, এবং পানাগড়েও ছিল, সেগুলোতে ট্রান্সপোর্ট ছিল। আমাদের এখানে গুসকরার যে এয়ারফিল্ডটা nineteen forty four forty five Burma ক্যাম্পেনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এবং সেখান থেকে যে এয়ারক্রাফটগুলো উড়ে যেত সেটা মূলত তাদের বেস ছিল, যে কারণগুলো সেটা হচ্ছে ফটো তোলার জন্য, ফটো রেকি। যে কোনো জায়গাতে আপনি জানেন বোম ফেলবার আগে, আক্রমণ করবার আগে সাধারণভাবে একটা ফটো তুলে আসা হয়, তখন তো মানে স্যাটেলাইটের জমানা নয়, সুতরাং সেখানে গিয়ে একবার ছবি তুলে এসে তারপর করা হতো। তো সেই ফটো রেকিরই স্কোয়াড্রন ছিল ওখানে, তার সঙ্গে বোম্বারও নিশ্চয়ই বা ফাইটারও ছিল।
তো তা সেই সময়কারই কি মনে হচ্ছে এই মার্টারগুলো?
হ্যাঁ, কারণ উনিশশো তারপরে আমাদের দুটি যুদ্ধ হয়েছে, উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর। উনিশশো পঁয়ষট্টি যুদ্ধে এখান থেকে সেরকম ভাবে কিছু অপারেট হয়েছে বলে মনে হয় না বা হয়নি। আর উনিশশো একাত্তরের যুদ্ধে যেটা ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন থিয়েটার বলা হয়, একটা ওয়েস্টার্ন ফ্রন্টে যেমন যুদ্ধ হয়েছে, ইস্টার্ন ফ্রন্টেও হয়েছে, কিন্তু ইস্টার্ন ফ্রন্টের মূলত যুদ্ধটা হয়েছে কলাইকুণ্ডায়।
এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, এর আগেও এই ধরনের বিশাল বোমা পাওয়া গিয়েছিল। এবারের বোমাটিও ঠিক একই ধরনের। এতে করে গ্রামের সকলে খুবই আতঙ্কিত হয়ে পড়েন। কি বলছেন স্থানীয় বাসিন্দা সৌরভ মল্লিক, শুনবো।
এটা বোমা দেখতে পেলাম, মনে হচ্ছে বোমের মতন দেখতে।
কি দেখে কি মনে হচ্ছে?
আগে একটা পাওয়া গেছিলো, তার জন্যে সেরকমই দেখতে এটা।
এসে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বোমার মতো লাগছে।
হ্যাঁ, দ্বিতীয় জন বোমা।
আচ্ছা, কতটা আতঙ্কে আছে? এর আগে একবার পেয়েছিল, আবারও পেলো।
অনেকটা আতঙ্ক আছে। হুম, আবার পরে পাওয়া গেল, আবার এর আবার আতঙ্ক আরও বেশি লাগছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
এই পর পর যে দুটি বোমা পাওয়া গেছে, এতে কি গ্রামে বেশি আতঙ্ক ছড়াচ্ছে?
হুম। হ্যাঁ, গ্রামে তো ভয়ে সব ইয়ে হচ্ছে।
এর আগে তো নিষ্ক্রিয় করে গেল।
হুম, এর আগে আজ পরশু দিন করে গেছে।
স্থানীয় বাসিন্দা বাবলু কি বলছেন শুনবো।
এই জিনিসটা এসে দেখছি এইরকম এর আগেও একটা বাস্ট করেছে, এইটা পাওয়া গেছে আজকে। মানুষ দেখতেছে জিনিসটা, আমরা তো আগে কখনো দেখিনি জিনিসটাকে। আমরা
কি পাওয়া গেছে? এটা কি দেখে কি মনে হচ্ছে?
দেখে মনে হয় যেটা বোম টাইপের, যেটা যুদ্ধ নিয়ে গিয়ে জিনিস কাজে লাগে, এসব জিনিস
এর আগেও পাওয়া গেছে?
এর আগেও পাওয়া গেছে, সেটা পরশু দিন বাস্ট করা হয়েছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার না ফাটা বোমা। বোলপুরে অজয় নদীর চর থেকে ফের উদ্ধার হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা। সেই বোমা ফাটতেই একেবারে ধুন্ধুমার। উদ্ধার হওয়া এই বোমাটা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার ভারতীয় সেনার একটা প্রতিনিধি দল এসে সফলভাবে বোমাটা নিষ্ক্রিয় করে। বিশেষজ্ঞদের অনুমান, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সাময়িক অস্ত্র, সামরিক অস্ত্র। যুদ্ধের সময় এটা ব্যবহার করা হয়েছিল এবং সেটা তখন ফাটেনি, সেই সময়কারই এটা সামরিক একটা অস্ত্র। সূত্রের খবর, বারোই সেপ্টেম্বর বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের লাউডোহা গ্রামের অজয় নদীর চর থেকে একটা গোলাকার ধাতব বস্তু উদ্ধার করেন স্থানীয়রা। তারা প্রথমে বুঝতে পারেননি বস্তুটা কি। খবর পেয়ে বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকাটা ঘিরে ফেলে। পরে বিশেষজ্ঞদের সন্দেহ হয় এটা পুরনো বোমা হতে পারে। সেই রকমই অজয় নদ থেকে ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন একটা বোমা উদ্ধার করা হয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।